আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো স্ক্রিনের মধ্যে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা, অর্থাৎ ঘাস খাওয়া মাছের পোনা। এগুলো 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা গ্রাস কার্প মাছের 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছের পোনা ক্রয় করার জন্য উন্নত জাতের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই গ্রাস কার্প মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু বিক্রি করে থাকি অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ড্রামে করে। তো গ্রাস কার্প মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা একক অথবা মিশ্রভাবে কিন্তু পুকুরে এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। যে কোনো মাছের সাথে রুই, কাতল, মৃগেল, বাটা, থাই পুঁটি, রুই, তারপর হচ্ছে কাতল, যে কোনো মাছের সাথে, অর্থাৎ যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবে কিন্তু এই গ্রাস কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয়, বিদেশি কার্প, সে সকল কার্প জাতীয় মাছের মধ্যে আপনার গ্রাস কার্প মাছ হচ্ছে অন্যতম একটি মাছ। কম সময়ের মধ্যে দ্রুত বেড়ে ওঠে, যেরকম আপনার 5 থেকে 6 মাসের মধ্যেই 1.5 কেজি 2 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং কি 1 বছর দুজি এই গ্রাস কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারেন, তাহলে দেখবেন যে 1 বছরে 3 কেজি 4 কেজি বা 5 কেজি পর্যন্ত কিন্তু হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে অক্সিজেনের প্যাকেট। এই ধরনের প্যাকেটে আমরা মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। আর হচ্ছে গ্রাস কার্প মাছের প্রধান খাদ্য হিসাবে, প্রাকৃতিক খাবার হিসাবে আপনারা খুদে পেনা, ডিম পেনা, নেপোলিয়ান ঘাস, কোমল জাতীয় যে কোনো ঘাসে কিন্তু আপনারা এই গ্রাস কার্প মাছকে খাওয়াতে পারবেন, অর্থাৎ বিনা খরচেও কিন্তু এই মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। তো কম খরচে কম খাদ্যে কিন্তু অধিক লাভবান হওয়া যায় এই গ্রাস কার্প মাছ চাষ করে অন্যান্য সাদা মাছের তুলনায়। তো যেখানে আমাদের দেশে অন্যান্য সাদা মাছ চাষে খরচ দ্বিগুণ হয়, সেখানে কিন্তু এই কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কার্প মাছ চাষে কিন্তু কম খরচে বেশি মুনাফা আপনারা অর্জন করতে পারবেন। তো সেজন্য যে সকল খামারি ভাইরা উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত গ্রাস কার্প মাছের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য। এগুলো হচ্ছে আপনার আবার বলছি 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের গ্রাস কার্প মাছের পোনা। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিও দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কিন্তু অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেন ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।